আসসালামু আলাইকুম সুপ্রিয় ডিফেন্স চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো রয়েছো। যে সমস্ত ছেলে এবং মেয়েরা এবার বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করেছো, তোমরা অনেকেই আমাকে কমেন্ট করতেছো যে ভাই বাংলাদেশ সেনাবাহিনীর মাঠে কী কী করানো হয় সেই সম্পর্কে একটা ভিডিও বানিয়ে দেবেন। তো তোমাদের এই রিকোয়েস্ট রাখার জন্য আজকের এই ভিডিওটা নিয়ে আমি হাজির হলাম। তো আজকের এই ভিডিওতে আমি মেনলি আলোচনা করতে চলেছি যে সৈনিক মাঠে যাওয়ার পর থেকে মাঠের ভিতর যতগুলো কার্যক্রম করানো হবে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। সো সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। আর মূল ভিডিওটা শুরু করার পূর্বে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট রয়েছে, ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দিবে, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার প্রথমে তুমি পেয়ে যাবে। তো চলো আজকের মূল ভিডিওটা শুরু করা যাক।
Subscribe to my channel.
Guys, যে সমস্ত ছেলে এবং মেয়েরা এবার প্রথম বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করেছো, তোমাদের অনেকেরই মাঠ সম্পর্কে কোনো অভিজ্ঞতা নেই, কিন্তু যারা আগে মাঠ করেছো তাদের কিন্তু মাঠ সম্পর্কে হালকা হলেও কিছু ধারণা রয়েছে। তো মাঠে গিয়ে সারাদিন তোমাদের কী কী কাজকর্ম করানো হয়, কোন কোন ইভেন্টে তোমাদের অংশগ্রহণ করতে হবে সেটা নিয়ে কিন্তু আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি। তো যে সমস্ত ছেলে এবং মেয়েরা এবার প্রথম আবেদন করেছো, তোমাদের অনেকেরই কিন্তু মনে একটু ভয় রয়েছে যে মাঠে আসলে কী কী করানো হবে। তো ভয়ের কিছু নেই, কারণ মাঠ কিন্তু একেবারে সহজ হয়। তো মাঠে যাওয়া শুরু থেকে শেষ পর্যন্ত আসলে কোন কোন ইভেন্টে তোমাদের অংশগ্রহণ করতে হবে, কী কী করতে হবে, চলো এক নজরে দেখে আসি। তো গাইস, মাঠ কার্যক্রম শুরু হওয়ার ঠিক 72 ঘন্টা আগে তোমাদের ফোনে একটা SMS আসবে, 48 ঘন্টা আগে একটা SMS আসবে এবং 24 ঘন্টা আগে একটা SMS আসবে। মোট তোমাকে 3টা SMS দেওয়া হবে। SMS-এ উল্লেখ থাকবে তোমার মাঠ কোন জেলায় অনুষ্ঠিত হবে, কোন ক্যান্টনমেন্টে হবে, কয়টার সময় মাঠে যেতে হবে, মাঠে মেইনলি কোন ডকুমেন্টগুলো নিয়ে যেতে হবে, সেটা কিন্তু SMS-এর ভিতরে সব কিছু উল্লেখ করা থাকবে। তোমাদের সেই SMS-টা দেখে প্রয়োজনীয় ডকুমেন্টগুলো নিয়ে যেতে হবে। তো বাংলাদেশ সেনাবাহিনীর মাঠে বেশ কিছু ধাপ অতিক্রম করতে হয় অথবা কিছু পরীক্ষায় অংশগ্রহণ করতে হয়। সেই সকল পরীক্ষায় যদি আপনি সফলভাবে উত্তীর্ণ হতে পারেন তাহলে নিশ্চিতভাবে আপনার চাকরিটা হয়ে যাবে। তবে চলুন দেখে নিই সেনাবাহিনীর মাঠে আসলে কী কী করানো হয়। তো বাংলাদেশ সেনাবাহিনীর মাঠের ধাপসমূহকে সর্বমোট 7টি ধাপে ভাগ করা যায়, যথা সেনাবাহিনীর অনলাইনে আবেদন, যেটা ইতিমধ্যে শেষ হয়ে গিয়েছে, আবার অনেকেরই এখনও আবেদন করতে বাকি আছে। তো যারা আবেদন এখনও করে নাই তোমরা আবেদন করে ফেলো। তারপরে রয়েছে পূর্ব প্রস্তুতি ও সেনাবাহিনীর মাঠে যাওয়া, সেনাবাহিনীর প্রাথমিক মেডিকেল, শারীরিক পরীক্ষা, চূড়ান্ত মেডিকেল, তারপর রয়েছে লিখিত পরীক্ষা এবং সর্বশেষ রয়েছে মৌখিক পরীক্ষা। তো চলো একে একে জেনে নিই। গাইস, আপনার মাঠ কার্যক্রম শুরু হওয়ার আগে যে SMS-টা দিবে সেখানে কিন্তু উল্লেখ থাকবে যে আপনাকে কয়টার সময় কয়টার সময় মাঠে যেতে হবে। তো মেইনলি কিন্তু সকাল 8টার সময় আপনাকে মাঠে উপস্থিত হতে হবে। তো বাড়ি থেকে যদি আপনার এলাকাটা বা ক্যান্টনমেন্টটা যদি দূর হয়ে থাকে তাহলে অবশ্যই আপনাকে হাতে সময় নিয়ে যেতে হবে। সবসময় চেষ্টা করবেন একদিন আগে সেখানে চলে যাওয়ার, কেননা তাহলে রাতে আপনার ঘুমটা ভালো হবে এবং শারীরিক ফিট থাকবে। সেনাবাহিনীর মাঠে যাওয়ার আগে অবশ্যই বিজ্ঞপ্তিতে উল্লেখিত সবগুলো কাগজপত্রগুলো তোমাদেরকে নিয়ে যেতে হবে এবং যেগুলো সত্যায়িত করার কথা বলা রয়েছে অবশ্যই সেগুলো সত্যায়িত করে নেবে। তো মেইনলি আপনাদেরকে সকাল 8টার সময় সেখানে উপস্থিত হতে হবে। তো মাঠে প্রবেশ করে আপনাকে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে দিবে এবং আপনাদের ফোনে যে SMSটা রয়েছে, SMSটা যেটা তারা দিয়েছিল সেটা কিন্তু তারা চেক করবে। তারপরে আপনার কাছ থেকে 100 টাকা নেবে এবং প্রয়োজনীয় সকল কাগজপত্রগুলো তারা নিয়ে নেবে। পরবর্তীতে আপনাদের সিরিয়াল অনুযায়ী একটি রুমে নেওয়া হবে। এখানে আপনাদের গায়ে থাকবে একটি জার্সি এবং একটি হাফ প্যান্ট। প্রাথমিক মেডিকেলে আপনাদের শরীরের প্রাইভেট পার্ট অর্থাৎ আপনার শরীরের উচ্চতা, ওজন, বুকের মাপ এগুলো ঠিকঠাকভাবে আছে কিনা সেটা তারা চেক করবে। প্রাথমিক মেডিকেলে মেইনলি যে বিষয়গুলো দেখা হয় সেগুলো হচ্ছে আপনার শরীরের বাহ্যিক যে অংশগুলো রয়েছে অর্থাৎ হাত, পা, নাক, চোখ, মুখ, গলা, কণ্ঠ, উচ্চতা, ওজন, হাঁটা চলা, দাঁড়ানো, এসব কিছু তারা দেখবে। বিশেষ করে আপনার দুই হাঁটু লেগে যাচ্ছে কিনা এবং হাতের তালু ঘামছে কিনা, এই যে দুইটা বিষয় রয়েছে এই দুইটা বিষয় কিন্তু তারা প্রথমেই দেখবে। তো এই প্রাথমিক মেডিকেলে যারা টিকে যাবেন তাদেরকে পরবর্তীতে শারীরিক পরীক্ষা নেওয়ার জন্য আবারও সারিবদ্ধভাবে দাঁড়াতে হবে। সেখানে কিছু পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, যেমন দৌড়, পুশ আপ, সাঁতার ইত্যাদি। বেশিরভাগ দৌড়, পুশ আপ দেওয়া হয়, পাশাপাশি লং জাম্পও থাকে, কিছু কিছু ক্ষেত্রে সাঁতারও দেওয়া হয়। দৌড় এবং পুশ আপ থেকে কাউকে বাদ দেওয়া হয় না, বরং এখানে আপনাদেরকে একটা নির্দিষ্ট সময় দেওয়া হয়। এই সময়ের ভিতরে যদি করে ফেলতে পারেন তাহলে ভালো, আর না করতে পারলেও কোনো সমস্যা নেই, তবে সময়ের ভিতরে করতে পারলে এটা আপনার জন্য ভালো হবে। তো প্রাথমিক মেডিকেলে আপনাদের কিছু পয়েন্ট দেওয়া হবে এবং শারীরিক পরীক্ষায় সেখান থেকে কিছু পয়েন্ট দেওয়া হবে। এই পয়েন্টগুলো যোগ করে যাদের পয়েন্ট বেশি থাকবে তাদেরকে পরবর্তীতে চূড়ান্ত মেডিকেলে পাঠানো হবে। তো এবার আসি চূড়ান্ত মেডিকেল। তো চূড়ান্ত মেডিকেলে মনে রাখবেন আপনার গায়ে জামা কাপড় থাকবে না, সেখানে কিছু মেডিকেল টিম থাকবে, তারা আপনার শরীরের ভিতরের যে অংশগুলো রয়েছে ভালো করে পরীক্ষা নিরীক্ষা করবে। সংক্ষিপ্তভাবে বলতে গেলে চূড়ান্ত মেডিকেলে যা হয়, প্রাথমিক মেডিকেলে যে বিষয়গুলো দেখার বাকি থাকে সেগুলো চূড়ান্ত মেডিকেলে দেখা হয়। আমাদের প্রাইভেট অর্গানগুলোর কোনো সমস্যা রয়েছে সেগুলো ঠিকঠাকভাবে দেখা হয়। এই ধাপে আপনি যদি টিকে যান তাহলে আপনাকে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তো চূড়ান্ত পরীক্ষায় কিন্তু আপনার শরীরের ভিতরে কোনো সমস্যা রয়েছে কিনা সেগুলো মেইনলি দেখা হয়। তো যারা চূড়ান্ত মেডিকেলে টিকে যাবেন তাদেরকে পরবর্তীতে লিখিত পরীক্ষার জন্য ডাকা হবে। তো লিখিত পরীক্ষা হওয়ার আগে তোমাদেরকে দুপুরে কিছু নাস্তা দিবে, তোমাদেরকে অবশ্যই নাস্তা করে নিতে হবে। তো লিখিত পরীক্ষায় অনেকে জানেন না যে আসলে কী কী পড়ে। তো আপনি যদি বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করেন এসএসসি পাশে, তাহলে আপনার এসএসসি অর্থাৎ ক্লাস 9-10-এর যে অঙ্ক রয়েছে, বাংলা এবং ইংরেজি রয়েছে, এখান থেকে কিন্তু আপনাকে মূলত প্রশ্নগুলো করা হবে। অতএব আপনাদের এখানে যে শিক্ষাগত যোগ্যতা দেওয়া রয়েছে সেই অনুযায়ী পড়বেন, তাহলে সেনাবাহিনীর লিখিত পরীক্ষায় পাশ করতে পারবেন। তো এই লিখিত পরীক্ষায় যারা টিকে যাবেন তাদেরকে পরবর্তীতে পুলিশ ভেরিফিকেশন করা হবে।
পুলিশ ভেরিফিকেশন করার জন্য আপনি আবেদন করার সময় আপনার যে ঠিকানাটা দিয়েছিলেন সেই ঠিকানা অনুযায়ী কিন্তু তারা আপনার এলাকায় আসবে এবং আপনার সম্পর্কে অনেকের কাছে অনেক কিছু জিজ্ঞাসা করবে। সো এভাবে কিন্তু মূলত পুলিশ ভেরিফিকেশনটা হয়ে থাকে। তো যাই হোক, লিখিত পরীক্ষা যারা টিকবেন তাদেরকে পরবর্তীতে ভেরিফিকেশন করা হবে এবং সর্বশেষ ধাপে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তো মৌখিক পরীক্ষায় আপনাদের কিছু প্রশ্ন করা হবে এবং আপনি যদি সেই সকল প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন তাহলে আপনি এখানে উত্তীর্ণ হতে পারবেন। তো এখন একটু দেখে নিই যে মৌখিক পরীক্ষা আসলে কোন কোন বিষয়ে উল্লেখ করা থাকবে বা কোন কোন প্রশ্নগুলো করা হবে। তো মৌখিক পরীক্ষায় কিন্তু মেইনলি প্রথমে আপনাকে ডাকা হবে, আপনাকে রুমের ভিতর নিয়ে তারা আপনাকে আপনার ব্যক্তিগত বিষয় সম্পর্কে কিছু জিজ্ঞাসা করবে, আপনার ফ্যামিলি সম্পর্কে কিছু জিজ্ঞাসা করবে, ইংরেজিতেও করতে পারে, বাংলায় করতে পারে। তো যেভাবে তারা প্রশ্ন করবে সেইভাবে উত্তর দিতে হবে। তো এখানে আরও কিছু বিষয় রয়েছে, যেমন বাংলাদেশ সেনাবাহিনী সম্পর্কে তোমাদের কিছু প্রশ্ন মুখস্থ করতে হবে, যেমন বাংলাদেশ সেনাবাহিনীর স্লোগান কি, সদর দপ্তর কোথায় অবস্থিত, বাংলাদেশ সেনাবাহিনী কত সালে প্রতিষ্ঠিত হয়, এরকম অনেক বিষয় রয়েছে, এগুলো তোমাদেরকে পড়ে মুখস্থ করতে হবে। তো সেনাবাহিনীর এই যে 7টি ধাপ রয়েছে, এই 7টি ধাপে যারা সঠিকভাবে অতিক্রম করতে পারবেন তাদেরকে সেনাবাহিনীতে নিয়োগ করা হবে অথবা নিযুক্ত করা হবে। পরবর্তীতে প্রশিক্ষণের জন্য তাদেরকে মনোনীত করা হবে। তো দেখা যাচ্ছে যারা এখানে টিকে যাবেন তাদের পরবর্তীতে ওই বছরের নভেম্বর অথবা ডিসেম্বর মাসে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট লেটারটা দিয়ে দেওয়া হবে এবং চাকরিতে জয়েন করার জন্য অনুরোধ করা হইবে। তো প্রিয় ডিফেন্স চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, এই ছিল সেনাবাহিনীর মাঠে কী কী করতে হয় সেই সম্পর্কে বিস্তারিত ভিডিও। তো সেনাবাহিনীর মাঠে মূলত কী কী হয়ে থাকে বা সেনাবাহিনীতে কী কী পরীক্ষা করা হয় সেই সকল বিষয়ে বিস্তারিত বোঝানোর চেষ্টা করছি আমি এই ভিডিওতে। তো আশা করি পুরো বিষয়টা ক্লিয়ার বোঝাইতে পারছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দিবে। তাহলে এরকম ডিফেন্স সম্পর্কে নিত্য নতুন ভিডিও আমার চ্যানেলে আপলোড করার সাথে সাথে সবার প্রথমে আপনি পেয়ে যাবেন। তো দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.